কিরে, আমি এলাম, তোরা দাঁড়ালি না তো? Sorry sir. বেশ বেশ, এবার এখানে যে গাধা আছিস, যেই যেই নির্বুদ্ধ আছিস সে সে দাঁড়া, বাকি সবাই বসে পড়। কিরে ঘেন্টু, তুই দাঁড়িয়ে আছিস, তুই গাধা নাকি না নির্বোধ? না মানে স্যার, আপনি তো দাঁড়ায় আছেন, তাই আমার খারাপ লাগছে, তাই আমিও দাঁড়ায় আছি। আহা হা, বা বেশ বেশ, তোরা কেমন আছিস সবাই? আমরাও তো একদম ফান্টুস আছি স্যার, ফান্টুস। দাঁড়া, তোর ফান্টুস আমি ফাটাচ্ছি, একটা প্রশ্ন করছি তোকে। প্রশ্ন করে ফেলেন স্যার। বলতো, মুরগি কেন জিরাফের মতো লম্বা হয় না? একদম সিম্পল উত্তর স্যার, মুরগি যদি জিরাফের মতো অত লম্বা হয় তো তাহলে অত উপর থেকে মুরগি ডিম মাটিতে পড়ার সাথে সাথে ফাটে যাবে, তো আর কোনো দিন ডিম খেতে পারতাম না স্যার। তার জন্যেই মুরগি অত বড় লম্বা হয় না। মনে হচ্ছে তোকে আমি ডিম ছেড়ে মারি। কেলা কেলা তো খবর কিরে? খবর তো সব ঠিক আছে স্যার, দারুণ খবর স্যার, ফাটাফাটি চলছে স্যার। দেখি তোর ফাটাফাটি কেমন চলছে বলতো, সব থেকে হাসি খুশি প্রাণী কোনটি? সব থেকে হাসি খুশি প্রাণী হাতি স্যার। হ্যাঁ, কি করে বুঝলি? দেখেন না স্যার, হাতি কত খুশি খুশিতে হাতি সব সময় দাঁত বের করে থাকে স্যার। তোকে মনে হচ্ছে হাতি দাঁতে গিয়ে বাড়ি মারবি। কিরে, ওটা কালু নাকি? কালু, তুই 2 দিন ধরে স্কুলে আসিসনি কেন?
গত পরশুদিন বাবা আমাকে একটা নতুন আন্ডার প্যান্ট এনে দিয়েছে, ওই আনন্দে স্কুল আসি না স্যার।
হ্যাঁ, তোরা যে কি একটা বলিস, আজকাল আন্ডারপ্যান্টে আনন্দ যে কেউ স্কুলে আসে না। এই প্রথমবার আমি শুনলাম তো পরশুদিন তো তোর বাবা একটা আন্ডার প্যান্ট কিনে দিয়েছে, সেই আনন্দে তুই আসিসনি। তো কালকে আসিসনি কেন? কালকে কি আর একটা আন্ডার প্যান্ট কিনে দিয়েছে নাকি তোর বাবা?
না স্যার, কালকে আমি স্কুলে আসছিলাম, স্কুলে আসার সময় দেখলাম আপনার বাড়ির বালকনিতে একটা নতুন আন্ডার প্যান্ট ঝুলিয়ে, আমি ভাবলাম আপনিও একটা নতুন আন্ডারবিয়ান প্যান্ট কিনেছেন, সেই আনন্দে হয় আজ স্কুলে আসবেন না, তাই আমি কালকে স্কুলে আসিনি, কাল আমি বাড়ি ফিরে গেছি।
চুপ চুপ, বাদর কথাকার। এই এই, তুই বল, পড়া বল, প্রশ্ন ধরছি, পড়া বল, না পারলে কিন্তু আজ তোর একদিন কি আমার একদিন।
আগে প্রশ্ন তো বলুন।
বলতো, পৃথিবীর সব থেকে উঁচু বিল্ডিং বুর্জ খলিফা কোথায় অবস্থিত?
এটা আমি বলতে পারবো না স্যার।
এটাও জানিস না? কান ধরে বেঞ্চে উপরে দাঁড়ায় দেখ, জানতে পারবি।
কান ধরিয়ে বেঞ্চে উপরে দাঁড়ালে বুর্জ খালিফা দেখা যাবে স্যার।
ওরে আমাকে আর পাকাস না, কিন্তু মনে হচ্ছে তোকে বুর্জ খলিফার ওপর থেকে নিচে ছুঁড়ে ফেলে দি।
স্যার, আমাকে প্রশ্ন ধরেন স্যার।
হ্যাঁ বাবা হাবলু, আমার লক্ষ্মী সোনা, বলতো পৃথিবীর সব থেকে উঁচু পর্বত শৃঙ্গের নাকি?
পৃথিবীর সব থেকে উঁচু পর্বত শৃঙ্গর নাম মাউন্ট এভারেস্ট স্যার।
বাহ, এই না হলো আমার হাবলু সোনা। বস বস, বসে পড়, ভালো করে পড়াশোনা কর। জানিস তো পড়াশোনা করে যে গাড়ি ঘোড়া চড়েছে। স্যার এই কথা না মানতে পারলাম না যে পড়াশোনা করে যে গাড়ি ঘোড়া চড়েছে, এই কথাটা কিন্তু আমি জানতে পারলাম না। বেশি পাকামি করিস নাকি? কথাটার মধ্যে কি ভুল আছে? স্যার আপনি তো অনেক দূর পর্যন্ত লেখাপড়া করেছেন, তো আপনাকে এত দেখি প্রতিদিন হেঁটে হেঁটে স্কুলে আসেন, প্রতিদিন দেখি হেঁটে হেঁটে বাজারে যান, যেখানে যান হেঁটে হেঁটে যান, তাহলে কি কথাটা কি করে ঠিক হলো যে পড়াশোনা করে যে গাড়ি ঘোড়া চড়েছে? এটা তাহলে জানতে পারলাম না। ওরে তুই অত আমাকে বেশি পাকাস না, তোর কপালে কিন্তু বহু দুঃখ আছে। ওটা কে রে, পেশি নাকি? পেশি এসেছিস নাকি আজকে স্কুলে?
দেখতে তো পাচ্ছেন।
পেশি বলতো গরু আমাদের কি দেয়?
এই প্রশ্নগুলো আমাদের গুটা দেয়।
আর রাগাস না আমাকে, এবার কিন্তু তোকে আমি সত্যি সত্যি গরুর সামনে ছেড়ে দেব, গিয়ে তুই যত খুশি গুটা খাবি।
স্যার, পেঁচির কথা শুনে আমার হাসি পেয়ে গেল।
তাহলে বলতো বাবা হাবলু, হাসির ইংরেজিটা কি?
হাসির ইংরেজিটা লাফ, LAGH, লাফ মানে হাসা।
কালু তুই হাসিস কেন রে? হ্যাঁ এমনি হাসি স্যার, হাসি পেয়ে গেলাম তাই হাসছি। বেশ, হাসি যখন তখন বল, হাসির ইংরেজিটা কি? ওই তো একদম সহজ স্যার, হাসা হাসির ইংরেজিটা যদি লাভ হয় তাহলে হাসা হাসির ইংরেজিটা লাপালাপি হবে, তাই না স্যার? আর তোর জিভ টেনে তুলে ফেলবো আমি, ঘর বন্ধ কথা কার কেউ। হ্যাঁ কালকে তোর বাবাকে আমার সাথে দেখা করতে বলিস তো, তোর বাবাকে, তারপরে দেখ তোর সম্বন্ধে তোর বাবাকে কি বলি আমি। স্যার আমার বাবার সাথে দেখা করতে গেলে কিন্তু ফি লাগবে আপনার, বুঝলেন স্যার? কেন ফি লাগবে? কেন তোর বাবার সাথে দেখা করতে গেলে আবার ফি লাগবে কিসের জন্য? আমার বাবা যে উকিল স্যার, ফি ছাড়া কারোর সাথে দেখাই করে না, কালকে দেখেছি তো। এই গেটু আর পেলা, কালকে তোরা টিফিনের সময় দুইজন মারামারি করছিলি কেন রে? স্যার পেলা কালকে আপনার মায়াকে প্রেমপত্র দিচ্ছিল, সেইটা আমি দেখে ফেলেছি, তাই আমি পেলাকে মারতেছিলাম কালকে। তাহলে আবার থামছিলে কেন? আরো বেশি করে মারলে হতো। কি হলো পেশি, তুই কাঁদছিস কেন?
বাংলা স্যার ও আমাকে একটা রচনা লিখতে কয়েছিল, ওই রচনাটা আমি লিখে আনতে পারিনি, তাই আমি কাঁদছি।
কি রচনা বলতো শুনি।
রচনাটা হলো ছাত্র জীবন।
এত সহজ রচনাটা তুই লিখতে আনতে পারিসনি? ছি ছি ছি।
কি করে লিখবো স্যার, আমি তো ছাত্রী।
বেশি নাকামি করিস না বুঝলি। পেলা, তোর খুবই হাসি হচ্ছে তাই না? বলতো মহা সম্রাট আকবরের জন্ম কত সালে আর মৃত্যু কত সালে?
এটা তো আমি পারবো না স্যার।
কেন পারবি না?
আকবরের জন্ম মৃত্যু সাল তো বইতে লেখা নেই।
কি বলছিস, বইতে লেখা নেই? দেখ ভালো করে দেখ, আকবরের নামে পাশে দেখ লেখা আছে 1582 থেকে 1605, অর্থাৎ 1582 সালে আকবরের জন্ম আর 1605 সালে আকবরের মৃত্যু।
ওটাই আকবরের জন্মদিনের মৃত্যু সাল স্যার। আমি তো ভেবেছিলাম ওটা মহান সম্রাট আকবরের ফোন নম্বর, তাই তো আমি বলি ওই নাম্বার এত ফোন করছিলাম, রং নাম্বার বলছে কেন?
তোর দ্বারাই পড়াশোনা কিচ্ছু হবে না দেখিস, কাল থেকে ছাগল চড়াতে যাস বুঝলি, কাজে দেবে। এই কি বলবি বলতো, সব থেকে ভালো কাজ কি?
আমি বলবো স্যার।
হ্যাঁ বাবা হাবলু, তুই বল।
সব থেকে ভালো কাজ হলো নিজের সাধ্য মতো সকলকে সাহায্য করা, তাই না স্যার?
বাহ, একদম সঠিক বলেছিস। বেশ বেশ, আজ ক্লাস এখানেই শেষ করি, পরের দিন কিন্তু তোরা সবাই তাড়াতাড়ি চলে আসবি। বেশ
বন্ধুরা, আমার এই ক্লাসরুম কেমন লাগলো সবাই কিন্তু কমেন্টে জানাবে।
বন্ধুরা, চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, তাহলে আরও এই রকম মজার মজার ভিডিও আপনারা পাবেন।
আর ভিডিওটা কিন্তু অবশ্যই শেয়ার করে দেবেন আর লাইক করবেন।
আজ তাহলে আসি, আবার দেখা হবে।